মেয়েটি সত্যিই খুব করুণ অবস্থায় পড়ল। শুধু এক টুকরো চিপস খেয়েছিল আর তাতে পরিণত হলো কমলা রঙের চিপস মানুষে। আর লোভী সহকর্মী তাকে জিভ দিয়ে স্বাদ নিল। যদি তুমি তার মতো হতে না চাও তাহলে তার আজকের অভিজ্ঞতা শুনে রাখো। আজ মেয়েটি অফিসে এক প্যাকেট চিপস বিরতির সময় বসে মজা করে খাচ্ছিল। তারপর মেয়েটি মুখে প্রথম টুকরোটা দেওয়ার সঙ্গে সঙ্গেই সহকর্মী অদ্ভুত লালসা মিশ্রিত দৃষ্টিকে তাকিয়ে রইল। মেয়েটি অবাক হয়ে গেল আর ঠিক তখনই দেখল চিপসগুলো তার হাতের সাথে মিলে গেছে। সহকর্মীর চোখ তখন জ্বলে উঠল আনন্দে, কারণ তার সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটি এখন একদম সুস্বাদু চিপস মানুষ। সে হাত উঁচু করে ধরল। সহকর্মী নিজেকে সামলাতে না পেরে একটু স্বাদ নিয়ে নেয়। এই স্বাদ সে যেন পুরোপুরি মোহিত হয়ে গেল। মেয়েটি পুরো ব্যাপারটা ভীষণ অদ্ভুত মনে করছিল, কিন্তু আসলে এই সবকিছুই ছিল সহকর্মীর ভ্রম। চিপস খাওয়ার লোভে সে একেবারে পাগল হয়ে গিয়েছিল। হুঁশ ফিরতেই সহকর্মী লজ্জায় মরে গেল আর রাগের মাথায় সব চিপস মেয়েটির মাথায় ঢেলে দিল। শেষে বস এসে পুরো ঘটনা দেখে ভীষণ রেগে গেলেন। তুমি তোমার মা বাবাকে ভালোবেসে থাকলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করো।